নমস্কার বন্ধুরা, আমি সুভাষ Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বর্ষাকালীন ফল গাছের যে পরিচর্যা সেইটা নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আমার অভিজ্ঞতাটাকে শেয়ার করি। তো বন্ধুরা, প্রথম আমরা যদি লেবু গাছের উপরেই আসি, লেবু গাছ তো প্রচুর ভ্যারাইটি, যেমন পাতি লেবু আছে, কাগজি লেবু আছে, গন্ধরাজ লেবু আছে, বাতাবি আছে, কমলা আছে, আপনার মুসাম্বি লেবুর অনেক ভ্যারাইটি আছে। তো বন্ধুরা, যারা আপনারা এখন গাছগুলো কালেকশান করছেন, এই গাছগুলোকে আপনারা লেবু গাছ একটু কাঁকর টাইপের মাটি, মানে একদম ড্রেন সয়েল খুব পছন্দ করে, এইরকম ড্রেন সয়েলে গাছগুলোকে বসান। আর লেবু গাছে এই সময় প্রত্যেকের গাছে ফল আছে, যাদের ফল আছে তারা একটু খাবারটা একটু দেখে শুনে দেবেন, একটু কমই দেবেন, কারণ খাবার ওভারফিডিং হয়ে গেলে ফল ঝরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই সময়তে আপনারা একটু ইন্ডেক্স ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবেন, আর ইন্ডেক্স না হলে উইশ, আর গুঁড়ো সর্ষের খোল আর লাল পটাশ অবশ্যই দেবেন। যারা চুন বহুদিন দেননি একটু চুন দেবেন। লেবু গাছে প্রচুর ক্যালসিয়াম চায়, তো এই ক্যালসিয়ামটা আপনারা দিতে পারেন। আচ্ছা, এরপরে বন্ধুরা জামরুল গাছ অলরেডি ফল শেষের দিকে এখন, বা কারুর কারুর ফল দশ পনেরো দিনের মধ্যে শেষ হবে। তো আপনারা যদি মনে করেন গাছগুলো প্রুনিং করতে পারেন, কেটে দিতে পারেন, মানে একটু গাছগুলোকে বুশি টাইপ শর্ট করার জন্যে। আর অবশ্যই গাছগুলোকে প্রুনিং করার এক সপ্তাহ দশ দিন আগে গাছগুলোকে একটু ফিডিং করাবেন, খাবার দেবেন। খাবারের মধ্যে সবচেয়ে ভালো হবে গুঁড়ো সর্ষের খোল আর ডিএপি, এটা পরিমাণ মতো দেবেন, যার যেমন গাছের গ্রোথ সেই রকমই দেবেন। আচ্ছা, তারপরে আসি বন্ধুরা কুলের ব্যাপারে। কুল অলরেডি ফল শেষ হয়েছে, অনেকের গাছে ফুলও এসছে। তো বন্ধুরা, আমরা এই কুল গাছ যারা এখনও কাটিং করেননি কাটিং করুন, আর যাদের এখন ফুল ফলে ভর্তি আছে তো একটু ভিটামিন কিছু স্প্রে করুন। আর যারা এখনও প্রুনিং করেননি অবশ্যই প্রুনিং করবেন। আর নিচে যে এলা গাছ যেগুলো বার হয়, যেমন আমি একটা গাছ তুলে দেখাই আপনাদেরকে, এই গাছে দেখুন কাঁটা নেই, নিচ থেকে যেগুলো বার হবে কাঁটায় ভর্তি, এইটাকে একটু লক্ষ্য রাখবেন। যারা মনে করবেন যে একটু রিপোর্ট করার দরকার আছে, অবশ্যই রিপোর্ট করে দিন, তাতে আপনার গাছের গ্রোথ ভালো হবে। আচ্ছা, তারপরে আসছি সবেদা গাছ।
আপনারা এই সময়তে যারা সবেদা গাছ কিনবেন অবশ্যই এইরকম সাইজের যদি গাছ হয়, ফুল ফল ফুলে ভর্তি থাকবে বা একটা দুটো ফল তো থাকবেই। তো এই গাছগুলোকে এইরকম সাইজের যদি গাছ হয় অবশ্যই দশ ইঞ্চি টবে দেবেন, নর্মাল মাটি দেবেন। আর সবেদা গাছে একটু বোরন বেস খাবার একটু পছন্দ করে, বোরন স্প্রেও করতে পারেন, গোড়াতেও দিতে পারেন। বোরনের অনেক রকম বোরন পাওয়া যায়, তো আপনারা সেটা অবশ্যই দেবেন। আর মিশ্র খাবার এ চলবে, মিশ্র খাবার। আর পটিংয়ের পরে একটু আপনারা যদি লক্ষ্য করেন, এই গাছটা একটা আট ইঞ্চি টবে দেওয়া হয়েছে, গাছের গ্রোথ ভালো নিয়েছে। আর একটা গ্রো ব্যাগে, একটা যে আপনার ছয় ইঞ্চি গ্রো ব্যাগে গাছের গ্রোথ কিন্তু অত ভালো নেই। এগুলো যখনই আপনারা আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবে দেবেন অবশ্যই গাছের গ্রোথ খুব ভালো হবে। আর এইরকম টবে আপনারা পাঁচ থেকে ছ মাস রাখুন। প্রথমেই নিয়ে যদি বড় টবে করে দেন তাতে গাছের গ্রোথের ডিস্টার্ব হবে। আচ্ছা বন্ধুরা, এই ছোট ছোট গাছে দেখুন ফল অলরেডি আছে। এটা আপনার সিকি মুসম্বি বা সিকি মালটা। যখন আপনারা সিকি মুসম্বি কিনবেন, সিকি হচ্ছে দেখুন এই পিছনে না একটা দাগ, একটা কয়েনের মতো দাগ আসবে, সেই জন্য এর নাম সিকি মুসম্বি। আচ্ছা বন্ধুরা, আমাদের কাছে আমের সব থাই প্রজাতির আমের সব ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, লেবুর সব ভ্যারাইটিগুলো পাওয়া যাচ্ছে, আতা পাওয়া যাচ্ছে, আচ্ছা পেয়ারার সমস্ত ভ্যারাইটিগুলো পাওয়া যাচ্ছে, আমড়াগুলো পাওয়া যাচ্ছে, থাই ভ্যারাইটি মিষ্টি আমড়া যেটা, আমড়া গাছে অলরেডি মুকুলও আছে। আমড়া গাছ সবসময় একটু কাঁকর টাইপের মাটি পছন্দ করে, কারণ ড্রেন সয়েল, এর জলই এর ক্ষতি করে। আর বন্ধুরা আমড়া গাছ তো বারো মাস ফল হবে। আর তারপরে বন্ধুরা আপনারা পেয়ারার যে ভ্যারাইটিগুলো আছে আমার কাছে Thai seven, Thai ten, Thai five এইসব ভ্যারাইটিগুলো যেমন পাওয়া যাবে, আবার থাই রেডটাও পাওয়া যাবে, রেড ডায়মন্ড যেটা ওটাও পাওয়া যাবে। তারপরে আমের মধ্যে আপনার আলফানসো, চৌসা, দশেরি, হিমসাগর, ল্যাংড়া, অম্রপালি, মল্লিকা যেমন পাওয়া যাচ্ছে, এদিকে আপনার কাটিমন পাওয়া যাচ্ছে, মিয়াজাকি পাওয়া যাচ্ছে, তার কিউজাই আছে। চলুন আমগুলো একটু দেখিয়ে নিই। প্রত্যেকটা গাছের গ্রোথ খুবই ভালো আছে। আর আমাদের গাছগুলো কিন্তু অবশ্যই গ্রাফটিং, সব কিন্তু গ্রাফটিংয়ের আম, যাতে করে আপনাদের এই গাছগুলো বুশি থাকবে, ডোয়ার্ফ হবে, মানে শর্ট হাইট হবে।
এখানে আপনার রেড পালমার আছে, মানে আমের থাই ভ্যারাইটি যত ভ্যারাইটি আছে। তবে টবের জন্যে আমি বলবো কাটিমন ব্যানানা খুবই ভালো। যাদের অল্প জায়গা অবশ্যই ব্যানানা ম্যাঙ্গো আর কাটিমন করুন। আচ্ছা, তারপরে বন্ধুরা দার্জিলিং জায়েন্ট যে কমলা লেবুটা, এটাও যেমন পাওয়া যাচ্ছে, আপেলের ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, আঞ্জিরের ভ্যারাইটি পাওয়া যাচ্ছে। তারপরে সাদা জাম। বন্ধুরা সাদা জামটা এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই। জাম
আমরা বরাবরই বলে এসেছি যে ভ্যারিকেটেড জামরুল, দেখুন ফলটা কি সুন্দর হয়। এগুলো তো কচি ফল, এটা একটু বড়, হুম, এতটাই মিষ্টি পাখিরা এখন থেকেই খেতে আরম্ভ করেছে।
এখনো হয়নি, এই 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 এটা একটু বড় হয়েছে, তবে টেস্ট ভালো, টেস্ট ভালো। তো তো বন্ধুরা এই যে সাদা জাম নিয়ে যেটা বলছিলাম, দেখুন কি হারে জামগুলো হয়েছে, একটা পাতা নেই, আর পাকলে একদম সাদা রং হয়ে যাবে। অন্য যে জাম আছে না, পাকলে লাল হয় বা কালো হয়, আর এই জামটা পাকলে সাদা হয়। সাদা জামের থেকে অনেক ভালো খেতে। আর সাদা জাম কোনো বছর মিস করবে না। আর কালো জামের থেকে সাদা জামের গাছটা খুব শর্ট হাইট হয়। তো আমরা ছাদ বাগানের জন্যে অবশ্যই করতে পারি। সোমবাবুকে বলবো পুরো গাছটার একটু ভিউ দিতে। এটা তো মাটিতে আছে গাছটা, তো গাছের হাইট আছে ধরুন আপনার এই আট ফুট সাড়ে আট ফুট মতো।
ঝড়ে গাছটা একটু হেলে গেছে, তা
প্রচুর ফল, প্রচুর প্রচুর।
তাতেই বীভৎস ফল।
পাখিতেও যেমন খাচ্ছে, যারা নার্সারিতে আসছে ওনাদেরকেও টেস্ট করাচ্ছি। আচ্ছা, তারপরে বন্ধুরা আনারস ত্রিপুরা সুন্দরী, কি সুন্দর সুন্দর গাছের গেট আপগুলো নিয়ে যাবেন আর সোজা আট ইঞ্চি টবে বসাবেন। একটু বালি বালি টাইপের মাটি পছন্দ করে আনারস, কিন্তু রোদ জল পছন্দ করে না, একটু ড্রাই রাখতে হয়, তাহলে গাছ ভালো থাকে। তো বন্ধুরা ফিলিপাইন আখ, যেটা লাল আখ, এগুলোও আমরা ছাদ বাগানের জন্য করতে পারি।
এছাড়া ওডিসি থ্রি, ওডিসি থ্রি যে সজনে, সেটা
ওডিসি ওডিসি থ্রি আমাদের কাছে রেজাল্ট খুবই ভালো। যারা যারা নিয়েছেন তিন সাড়ে তিন মাসের মধ্যেই ফল এসছে। গাছগুলো একটু মাঝে মধ্যে মাথাগুলো কাটতে হবে, মাথা যদি না কাটি গাছ লম্বা হবে, লম্বা হলে ফল কম হবে, যত ডাল বেশি হবে তত বেশি ফল হবে। তো বন্ধুরা আমাদের কাছে সমস্ত ফলের গাছগুলো ভ্যারাইটিগুলো পাওয়া যাচ্ছে। কিছু বলতে পারলাম, আপনাদের সামনে দেখাতে পারলাম। আর এছাড়া তো আঙুর তো আছেই, ওটা আমাদের কাছে স্পেশাল, সুপার সোনাটা যে আঙুরটা, সুপার ভাগোয়া ডালিম, এগুলো সব তো আছেই। তো বন্ধুরা সবাই নার্সারিতে চলে আসুন, আমাদের হোম ডেলিভারিও চলছে, কুরিয়ারও চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Mukherjee horticulture ফার্মের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর নতুন কি নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।